আবারও আক্রান্ত বাংলা, আবারও আক্রান্ত বাংলার মনীষীরা। bjp নেতা মন্ত্রীদের দ্বারা বারবার আক্রান্ত হচ্ছে বাংলা, বাঙালি, বাংলার মনীষীরা। এর আগে আমরা দেখেছি যে রাজ্যে রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হয়েছে এবং কোথাও কোথাও অভিযোগ উঠেছে যে হত্যাও করা হয়েছে। তারপরে আসামে দেখলাম যে রবীন্দ্রনাথের গান গাওয়ার জন্য দেশদ্রোহিতার অভিযোগ করা হচ্ছে, তাকে দেশদ্রোহী দাগিয়ে দেওয়া হচ্ছে। আর এবার বাংলার নবজাগরণ যিনি ঘটিয়েছিলেন, মনীষী, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন, সেই raja rammohon roy। হ্যাঁ, ঠিকই শুনছেন। এবার মধ্যপ্রদেশের এক মন্ত্রী, এবং যে সে মন্ত্রী নয়, শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার, তিনি রাজা রামমোহনকে কুৎসিত ভাষায় আক্রমণ করলেন। বললেন ইংরেজদের দালাল ছিলেন raja rammohon roy। এটাও কি মেনে নেওয়া যায়? শুনুন আগে কি বলছেন তিনি।
बंगाल बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आज कल वो झारखंड में, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दूसरे चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक raja rammohon roy भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं। और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था। यानी संथाल को बचाने का काम, आदिवासी समाज को बचाने का काम किया था तो बिरसा मुंडा ने किया था। और यह देश क्रांतिकारियों का देश है, यह देश महापुरुषों का देश है। संयोग से इस देश में इस साल तीन महत्वपूर्ण घटना के लिए याद किया जाएगा। नंबर एक, एक सौ पचासवीं जयंती बिरसा मुंडा। नंबर दो, एक सौ पचासवीं जो जयंती हमारे सरदार वल्लभ भाई पटेल, और जिस एक बड़ा इस देश में जिसने आंदोलन खड़ा कर दिया, जिसको वंदे मातरम कहते हैं। और वंदे मातरम तो अंग्रेजों के राज में, उनके शासन में।
শুনলেন, কত বড় দুঃসাহস থাকলে এই ধরনের মন্তব্য একটি রাজ্যের শিক্ষামন্ত্রী করতে পারেন। বারবার বাংলা ও বাঙালি আক্রান্ত। খুব স্বাভাবিকভাবেই এ রাজ্যের মানুষজন সোচ্চার হচ্ছেন, সোচ্চার হবেন। সোচ্চার শুধু হওয়া নয়, যথেষ্ট নয়। আমার মনে হয় এ বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা উচিত। যে যেভাবে একের পর এক বাংলার মনীষী, বাংলার মানুষ আক্রান্ত হচ্ছেন।
Raja Rammohan রায়কে ইংরেজদের দালাল বলা হচ্ছে। যে লোকটা তার জীবনের বেশিরভাগ সময়টাই এই বাংলার উন্নতির জন্য কি করা যায় সেই কাজে নিয়োজিত ছিলেন। হ্যাঁ, সেই সময়ও তাকে অত্যাচার সহ্য করতে হয়েছে। তিনি চরম দারিদ্র্যের মধ্যে ভুগেছেন, দৌড়ে দৌড়ে ঘুরেছেন। তৎকালীন সোকল্ড হিন্দুদের দ্বারা তিনিও লাঞ্ছিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন ব্রাহ্মণ পণ্ডিতদের দ্বারা। কারণ তিনি এই যে সমাজের দীর্ঘদিনের চলতে থাকা যে সতীদাহ, সেটাকে বন্ধ করেছিলেন, রদ করেছিলেন। ভাবুন তো একবার, আজ যদি আবার সেই সমস্ত দিনগুলো ফিরে আসে, আপনার বাড়ির বাচ্চা ছোট্ট মেয়েটি, তাকে যদি কোনো এক মরতে বসা বুড়োর সঙ্গে বিয়ে দেওয়া হয়, আর তারপর সেই মানুষটি মারা গেলেই এই মেয়েটিকেও জীবন্ত জ্বলন মানে জ্বালিয়ে দেওয়া হয় চিতার সঙ্গে। আজকে হয়তো আমাদের দিনে, আমাদের সময় দাঁড়িয়ে আমরা এই বিষয়গুলোকে ভাবতে পারি না বা কিছু মনেও হচ্ছে না, কিন্তু raja rammohon roy এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। এর বিরুদ্ধে শুধু পথে নেমে থাকেননি, হ্যাঁ, তিনি একে যে ইংরেজদের সহযোগিতা তিনি নিঃসন্দেহে পেয়েছিলেন এটাকে রদ করার ক্ষেত্রে, কিন্তু যেভাবে তিনি গর্জে উঠেছিলেন, যেভাবে তিনি আন্দোলন সংগঠিত করেছিলেন, সে সময় তাকে কম লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে। এবং এরপরে বিধবা বিবাহ প্রচলন করা, বিদ্যাসাগরের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করা, বা সেই বিধবা বিবাহ প্রচলনের ক্ষেত্রে তার যে অবদান সেটাও তো ভোলা যায় না। বিদেশি বা পাশ্চাত্য শিক্ষাকে এদেশের শিক্ষার সঙ্গে মেলবন্ধন ঘটানো, এমন এক ব্যক্তি raja rammohon roy, তাকে কিনা এইভাবে আক্রমণ করতে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে। এই ইন্দর সিং পারমার তিনি বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন অনুষ্ঠানে গিয়েছিলেন। বিরসা মুন্ডাকে বড় করে দেখাতে হবে, ঠিক আছে, হতেই পারে, তিনিও একজন মহান ব্যক্তি, কিন্তু তাকে বড় করতে গিয়ে আর একজনকে আমি ছোট করব কেন? bjp নেতারা কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আর এখনও যদি বাংলার মানুষ চুপ থাকে তো কিছু সত্যি আর বলার নেই, একের পর এক এভাবেই চলতে থাকবে। তো এবার আপনারাই ঠিক করবেন যে এই ব্যাপারে ঠিক কী করা উচিত। আমি তো আমার বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ জানালাম, চরম প্রতিবাদ জানালাম। আমি তো গিয়ে লড়াই করতে পারবো না, তবে এটা নিঃসন্দেহে প্রতিবাদ করার, তাই প্রতিবাদ করলাম। তবে এই জিনিস চলতে পারে না, সোচ্চার হন, এটাই বলবো। ধন্যবাদ।